আবারও চলে এলাম হাবিব ব্রাদার্সে। এই ডিজাইনগুলো পাকিস্তানি ডিজাইন, এগুলি আপনার একদম বডিটা পিছনে সামনে সেম এরকম ডিজাইন করা, নিচে স্লিপের কাপড় আলাদা। ওড়নাটা হবে জর্জেট, পিওর জর্জেট, আর সিকোয়েন্সের ওড়নাটা, ওড়নাটা গর্জিয়াস, জামাটা গর্জিয়াস, ওড়নাও গর্জিয়াস, ওড়নাটা সিকোয়েন্সের, মানে গায়ে আছে মনেই হবে না, এতটা আরাম। সুন্নতি ড্রেসও বানাতে পারেন, মারা মেয়েরা এক জায়গায় যাওয়া আসা অফিসে সব জায়গায় আপনি ইউজ করতে পারেন আল্লাহর রহমতে। আর পাজামাটা কিন্তু কাজ করা, আপনারা লক্ষ্য করবেন পাজামাটা কিন্তু কাজ আছে। আর দাম হবে আপনার গিয়া মাত্র ষোলোশো নব্বই টাকা। এই পাকিস্তানি ডিজাইনের এইগুলি নিতে হলে ষোলোশো নব্বই, হাবিব ব্রাদার্সে চোখ রাখবেন। কালার হবে দুইটা, এই একটা কালার খুবই সুন্দর, খুবই নাইস, চোখ রাখবেন হাবিব ব্রাদার্সে। আসসালামু আলাইকুম। এই এসে নেওয়ার জন্য Habib Brothers six zero eight এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আর যারা যারা অর্ডার করবেন এই নাম্বারে অর্ডার করবেন হাবিব ব্রাদার্সে। আর যারা এসে নেবেন চার নাম্বার গলি, পাঁচশো চার নাম্বার দোকান, চার নাম্বার গলি, Habib Brothers, Dhaka new super market, new market, Dhaka. আরেকটা ডিজাইন, বুকের মধ্যে পুরোটাই কাজ করা। আল্লাহর রহমতে আপনারা অনেক চাহিদা, আপনাদের অনেক চাইছিলেন যে এরকম হালকা কাজের কিছু ড্রেস আনেন, যারা আপনারা হোলসেল নেন ওনারা বলছিলেন। আর এটার ওড়নায় কিন্তু পুরোটাই কাজ করা, পুরো ওড়নার দুই পাশে অনেক সুন্দর কাজ, অনেক সুন্দর ডিজাইন। ওড়নার সাইডে কিন্তু লেস না, পুরো কম্পিউটার কাজ করা, মানে কাপড়টা ছিঁড়া পর্যন্ত এই কাজগুলো থাকবে আল্লাহর রহমতে। বুকের মধ্যে কাজ করা কম্পিউটার, বুকের মধ্যে দেখেন কত সুন্দর একটা কাজ, পিটানো কাজ। ছোট মানুষ আছে বা ছোট বাবু আছে বা বেবি আছে, তাদের শরীরে কিন্তু বাজবে না। আর কাজ আছে যে আপনি নিজের কাছেও মনে হবে না যে কাজ আছে, পিছনে সামনে সেম। এটাও চোদ্দোশো নব্বই টাকা। এগুলি হোলসেল প্রাইস, যারা নিয়ে সেল করবেন তাদের জন্য এই প্রাইসটা। ডিজাইন প্রাইসটা একই চোদ্দোশো পঞ্চাশ বা চোদ্দোশো টাকা রাখা যাবে, সীমিত সময়ের জন্য। সীমিত সীমিত কাপড় আমাদের আছে, এগুলি বেশি নাই অবশ্য, আপনারা দ্রুত যোগাযোগ করবেন। ওড়নাটা বড়, নামাজি ওড়না, নামাজ কালাম পড়তে পারবেন, ফ্রি সাইজ। ওড়নাটা অনেক পাতলা, মনে হবে যেন জর্জেটের ওড়না গায়ে দিয়ে আছেন। এই যে এই তিনটা কালার, তিনটা কালারই সুন্দর, বুকের মধ্যে কাজ করা, চোদ্দোশো টাকা ওনলি, সীমিত সময়ের জন্য। আর একটা ডিজাইন, এটাও পাকিস্তানি ডিজাইন, সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। নিচে কত সুন্দর ঘেরের মধ্যে কাজ করা, আর এই ফুলটা পিছনে সামনে সেম, পিছনে সামনে সেম, গর্জিয়াস কাজ করা। এটা এক জায়গায় যাওয়া আসার জন্য। ওড়নাটার পুরো ওড়নায় কাজ করা, ছিটানো ছিটানো, আপনারা খেয়াল করে দেখেন জিরো সিকোয়েন্স, ছোট ছোট কাজ করা। আর ওড়নার সাইডে এরকম ঝালর দেওয়া আছে, খুব সুন্দর। এগুলো নষ্ট হবে না, কিচ্ছু হবে না। কালার হবে চারটা কালার, চারটা কালার আপনারা খেয়াল করে নেবেন, একদম নিউ। এই ডিজাইনগুলো নিতে হলে হাবিব ব্রাদার্সে চোখ রাখবেন এবং হাবিব ব্রাদার্সে এসে নিতে পারবেন বা ইমো হোয়াটসঅ্যাপ আছে ওখানে যোগাযোগ করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। যে নাম্বার দেওয়া আছে সিক্স জিরো এইট। হাবিব ব্রাদার্সে চোখ রাখবেন। হাবিব ব্রাদার্স মানে একটা পাইকারি দোকান। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাদেরকে ধন্যবাদ। এটা হলো পিওর একটা থ্রি পিস, একদম পিওর, একেবারে নতুন, জামা ওড়না দুটাই গর্জিয়াস। আর স্লিপটা দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ দিলে আলহামদুলিল্লাহ। আপনি দেখেন কতটা সুন্দর স্লিপটা, আপনি খেয়াল করে দেখেন। আপনি চাইলে এটা অন্য কাজেও লাগাতে পারবেন। আর ওড়নাটা সম্পূর্ণ গর্জিয়াস, ওড়নাটা সম্পূর্ণ গর্জিয়াস, একবারে নতুন লেটেস্ট আনকমন, সোজা কথা। ওড়নাটা গায়ে আছে মনেই হবে না, হ্যাঁ, একেবারে যে কোনোভাবে ইউজ করতে পারবেন। কালার হবে দুইটা। এই কালারটা সবচেয়ে নাইস, সবচেয়ে সুন্দর একটা কালার। এই কালারটা কত সুন্দর কালার, কতটা স্ট্যান্ডার্ড কালারটা আপনি খেয়াল করে দেখেন কতটা নাইস। আপনাদের বোঝার সাথে এই ওড়নাটা আমি খুলে দেখাবো কতটা সুন্দর মাশাআল্লাহ দিলে আলহামদুলিল্লাহ। এগুলি নেওয়ার জন্য হাবিব ব্রাদার্সে চোখ রাখবেন এবং হাবিব ব্রাদার্সে যোগাযোগ করবেন। আর দ্রুত যোগাযোগ না করলে আপনারা কিন্তু এই জিনিসগুলো এই দামে জিনিস পেলেও এই দামে পাবেন না, কারণ প্রাইসটা ওঠানামা করে তো, যেহেতু বাইরের প্রোডাক্ট এগুলো এগুলো ওঠানামা করে প্রাইসটা, পুরোটাই কাজ করা। আর কাপড়গুলো মনে হবে না যে গায়ে আছে, এত আরাম, মানে এত সুন্দর সুতি, কিন্তু এতটা সুন্দর আপনারা মানে মনেই হবে না গায়ে আছে। আর ওড়নাটা পুরোটাই গর্জিয়াস, সম্পূর্ণ গর্জিয়াস ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না, পুরোটাই সিকোয়েন্স। হ্যাঁ, এই কালারটা অ্যাশও না, এই লাইট অ্যাশ বা ডিপ অ্যাশ যাই বলেন, মানে কালো, আপনারা কিভাবে বুঝবেন জানি না কি বুঝবেন, কালারগুলো খুবই সুন্দর। দেখেন এখানে কালার কিন্তু এটা এটা তিনটা কালার, তিনটা কালার কিন্তু ডিফারেন্স। এটা একটু কালো আকৃতি, আমি তারপরে আপনাদের বোঝার সাথে খুলে দেখাচ্ছি মেহরবানি করে। আর আগে যেটা দেখেছি ওটা অ্যাশ টাইপের, এটা হলো কালো আকৃতি, আর এটা হলো জলপাই। আপনারা হয়তো কিভাবে মানে ভিডিওতে কীরকম দেখা যায় কালারটা সেটা আপনারা বুঝিয়ে নিয়েন মেহরবানি করে। আর পুরো অন্যায় কাজ করা, যারা বোগরা পরেন দেখা গেলো এই ধরনের ওড়না চান যে আমরা বোগরা পরি তো আমাদের তো জামা দেখা যায় না, তো এরকম পুরোটা বডিতে কাজ করা জামাটা। এগুলির প্রাইস পড়বে উনিশশো নব্বই টাকা। এই সুযোগ সীমিত সময়ের জন্য, বেশি সময় হয়তো থাকবে না, ড্রেসগুলো চলে যাবে। আপনারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, হাবিব ব্রাদার্সে চোখ রাখবেন, হাবিব ব্রাদার্সে যোগাযোগ করবেন। এই একটা ডিজাইন, পাকিস্তানি বাসন, আনকমন ড্রেস, নিচে কাজ, গলার মতো পুরোটাই কাজ, পিছনে সামনে সেম। আপনারা খেয়াল করতেছেন জিনিসটা, এই যে খুব সুন্দর জিনিস। এটার অন্য অনেক কাজ আছে, আমি খুলে দেখাচ্ছি। আগেরটার ওড়না যদিও নিচে পড়ে গেছে দেখাইনি, এই ওড়নাটা দেখাই দিচ্ছি। এটার বডিটাও দেখাবো, বডিটাও দেখাই দিব। পুরো অন্যায় কাজ করে, আপনি খেয়াল করে দেখেন একটু, যদি আপনারা ভালো করে দেখেন পুরো বডিতে কাজ, পুরো অন্যায় কাজ। এটা হলো আঁচল, আঁচলের দুই পাশেও কাজ আছে। হ্যাঁ, আর এটার বডিটা দেখাই দিচ্ছি, এই যে এবার আপনারা ভালো করে দেখেন, এই আর কালারগুলো আপনারা খেয়াল করতেছেন, দুইটা কালার দেখাইছি আর এই দুইটা কালার, মোট চারটা কালার। নেওয়ার জন্য যোগাযোগ করবেন হাবিব ব্রাদার্স। হাবিব ব্রাদার্স চোখ রাখবেন, হাবিব ব্রাদার্স একটা পাইকারি দোকান। তাছাড়া এখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের এই যে জয়পুরিগুলো পাবেন, জয়পুরিগুলো নতুন ডিজাইন, লেটেস্ট ডিজাইন, আনকমন নতুন নতুন ডিজাইনগুলো পাবেন। আরও কয়েকটা কালেকশান আছে, এটা পাজামায় কাজ করা, এটাও আপনি দেখতে পারেন, অনেক সুন্দর ড্রেস। এই যেটা, এই যে এই একটা ডিজাইন আছে আনকমন, নতুনত্ব, এটার পাজামায় কাজ আছে। এটা হলো এটা হলো এটা হলো ওড়নাটা, এটা গলায় কাজ, এটা পাজামায় কাজ। এটার প্রাইস পড়বে উনিশশো নব্বই টাকা। আর এই ডিজাইনগুলো আপনারা জানেন যে পাজামায় কাজ থাকে, ওড়নাটা অনেক বড় নামাজি ওড়না, পাজামায় কাজ আছে। এগুলো পড়বে চোদ্দোশো নব্বই। এই সুযোগ শুধু সীমিত সময়ের জন্য, এগুলি কিন্তু পরবর্তীতে এই প্রাইজে পাবেন না। এটা দামটা ওঠানামা করে তো, এটা কিন্তু উনিশশো টাকা আঠারোশো টাকা পর্যন্ত হয়ে যায় প্রাইসটা। হ্যাঁ, আপাতত হয়তো আপনারা ভিডিও দেখার সাথে সাথে যদি অর্ডার করেন হয়তো এই রেটে দেওয়া যাবে চোদ্দোশো নব্বই, পরবর্তীতে আঠারোশো উনিশশো এরকম হয়ে যাবে। তখন বলতে পারবেন না যে আমরা কেন, আমরা কিন্তু দেখবো আপনি কখন স্ক্রিনশট নিছেন বা এই ভিডিওটা কবে ছাড়ছি। হ্যাঁ, রেট ওঠানামা করে, জিনিস ঠিকই থাকবে, দাম ওঠানামা করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।